বাংলাদেশের এক আশ্চর্য বাজার, যেখানে মাত্র একশো টাকায় ব্যাগ ভর্তি বাজার পাওয়া যায়, আর দশ টাকাতে রকমারি সবজি। বিভিন্ন সবজি বিক্রি হচ্ছে। শুধু সবজিই নয়, মাছ মাংস। নিম্ন আয়ের মানুষের জন্য এই বাজার সুপরিচিত হলেও এখানে মধ্যবিত্ত উচ্চবিত্ত ক্রেতারাও আসেন। বাংলাদেশের কারওয়ান বাজারে গিয়ে যদি বলেন, দাদা দশ টাকার ডাল দিন তো, সেই বিক্রেতা যদি ভালো হন কিছু বলবেন না, না হলে নিশ্চয়ই আপনাকে তাচ্ছিল্য করবে, নয় হাসাহাসি করবে। এবার যদি আপনার দিনে আয় একশো পঞ্চাশ থেকে দুশো টাকা হয়, তাহলে সারাদিন সংসার চালাবেন কি করে? তাদের জন্যই রয়েছে ফকিন্নি বাজার, আবার কেউ বা বলে গরিবের বাজার। বাজারের শুরুটাও হয়েছিল বহু বছর আগে। ঐতিহাসিকভাবে রয়েছে বিস্তর গল্প। বাংলাদেশের কাঁচা বাজার থেকে শুরু করে মাছ বাজার গেলে বুঝতে পারবেন সবকিছুর দাম যেন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। কিনতে গিয়ে হাঁপিয়ে উঠেছে আম জনতা। পাঁচশো টাকাতেই মনের মতো বাজার হয় না। সবজির দাম প্রতি কেজি শত টাকারও বেশি। সেই একশো টাকাতেই আপনি গরিবের বাজারে পাবেন ব্যাগ ভর্তি বাজার। কমপক্ষে দশ রকম আইটেম কিনে বাড়ি নিয়ে আসতে পারবেন। বাংলাদেশের বিজয় সরণি দিয়ে তেজগাঁওয়ের দিকে যেতে যে ফ্লাইওভার রয়েছে, ওখানে গিয়ে ফকিন্নি বাজারটা ঠিক কোন দিকে বললে যে কেউ দেখিয়ে দেবে। দেখবেন রেল লাইনের পাশে রয়েছে বাজারটা। ক্রেতার সংখ্যা কিন্তু খুব একটা বেশি নয়। তাদের বড় অংশ কেউ দিনমজুর, কেউ রিক্সা চালক, কেউ শ্রমিক, আবার কেউ বা ক্ষুদ্র ব্যবসায়ী। শোনা যায় বাংলাদেশের স্বাধীনতার আগে আশেপাশের ভিক্ষুকরা ভিক্ষার চাল, আবার কেউ পেঁয়াজ রসুন ডাল, পাইকারি বাজার থেকে কুড়িয়ে পাওয়া সবজি, আবার কেউ বা বেঁচে যাওয়া মাছ এই রেললাইনের পাশে বিক্রি করতেন। সেই সময় ক্রেতারাও ছিলেন দরিদ্র। সেখান থেকে বাজারটির নাম হয় ফকিন্নি বাজার। বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে দেখতে দেখতে প্রায় বাহান্ন বছর হয়ে গিয়েছে, কিন্তু এই ফকিন্নি বাজার ফকিন্নি বাজারই থেকে গিয়েছে। পরিচয়ে কোনো ছেদ পড়েনি। এখানে দশ টাকার ডাল, কুড়ি টাকার তেল, দশ টাকার বিভিন্ন সবজি, মাছ মাংস সব পাওয়া যায়। সবাই অল্প অল্প টাকা দিয়ে অল্প অল্প পরিমাণ জিনিস কেনেন, যা বাংলাদেশের অন্যান্য বড় বাজারে পাওয়াই যায় না। সেই উনিশশো চুয়াত্তর সাল থেকে নিয়মিত এখানে বাজার বসছে। এখানে চাল, ডাল, কাঁচা বাজার থেকে শুরু করে তেল, মশলা, মাছ, মাংস সবই কম দামে পাওয়া যায়। বিক্রি হয় ভাগ করে করে। কোনো সবজির পচা অংশটা বাদ দিয়ে আবার কোনোটা বা ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে বিক্রি করা হয়। ডিমগুলো হয় অধিকাংশই ভাঙা, কোনোটার পুরো কুসুম বেরিয়ে গেছে, কোনোটা বেশ ভালোই ফাটা। তবে যাই বলুন, ফকিন্নি বাজার হোক আর যাই বাজার হোক, এই বাজারে এসে মনের খুশিতে বাজার করছেন বহু মানুষ। পছন্দের মতো সবজি কিনতে পারেন, মাছ মাংস কিনতে পারেন।
এই বাজারে এত কম দামে বাজার পেয়ে হাসি ফুটে ওঠে নিম্ন আয়ের মানুষগুলোর মুখে। বেঁচে থাক এমন বাজার শত শত বছর ধরে।